উফ, শালা কামাই করতে করতে জীবনটাই শেষ। এত কামাই করং তো আর কামাই ফুরায় না। শালার।
এ জোলাদা! এ জোলাদা!
কায় রে? আইসো, আইসো, এদিকে আইসো।
আরে আমায়।
ও, তোমরা আছেন?
কি রে জোলাদা, মুই তোমার বাড়ি ঝেলাই আইসং, সারা দাং থাং তুই কাজে করি থাকিস। চল আজকে নদীর পার যাই, ওটি তুই রেসও করবু, অনেক তাসও খেলামু, আর দুই চিলিম গাঁজা আনছুং, ওলা খামু, চল।
এই, চুপ, চুপ। কইস না, বউ আছে, বউ।
দেখো, কায় তা কায় আসিল? কিসের অমন তোমার একে বুদুর বুদুর খ্যান শুরু হইছে?
আরে না হয় রে, না হয়।
রন, তোমার বসনি টিকে শাড়িনের বাসখান না, রন দেখে ধরছুং এইবার। কালকে আছে বন্ধনের জ্বালা, আর ইমের খালি তাস খেলা আর গাঁজা খাওয়া। রন তোমার আজকে। আর এই জ্বালা মোর আর সহ্য হয় না। জেলা থেকে বিয়ে করে আনছে, না পাং এখান ভাল শাড়ি পিন্দিবার, না পাং চাইরটে ভাল করি খাবার। আর এই গোলামের বেড়ানি, খালি বেড়ানি, রন আজকে। এই জ্বালা আর মোর সহ্য হয় না বা, মোর মরণ কেনে হয় না? মোর মরণ কেনে হয় না, ভগবান?
কিরে জোলা, তোর মাইয়ের যেমন তেরা তেরা কথা রে। আমার এটি বেশিক্ষণ না নই রে। কাজ করতে করতে যেদিন তোর টিকে দিয়ে লাল সুতে বিরাবে, সেদিন বুঝবু যে তোর মরণ আটে যাচ্ছে। জোলাদা, আমা গেলি রে, আর পরে যদি পাইস, নদীর পার যাইস। গেলি আমা।
যাও।
কোটে গোলাম খান গেল? খালি কাজ নাই, কামাই নাই, খালি টিউ টিউ করি বেড়ানি। তুই যদি কোনটে যাইস নে, তোর মুই বারোটা বাজাইম দেখিস। হ্যাঁ।
না যাইম, না যাইম। বাড়িতে রং। বন্ধুরা তো কয়া গেল, টিকে দিয়ে নাল সুতে বেড়াই বলে মোর মরণ আটাবে। ওটা নাল সুতে বেরিয়েছে নাকি? অনেক। আরে, বন্ধুরা তো কয়া গেল, টিকে দিয়ে নাল সুতে বেড়াই বলে মোর মরণ আটাইছে। আছে নাকি? চিন্তিয়া।
No, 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 no.
কি হইল?
এই প্যান কাটি রে, মরলুং রে। আরে প্যান কাটি, এই প্যান কাটি। আরে, মোর মরণ আটাইছে, মোর মরণ। আরে, কোটে গেল রে?
কি হল ঢেপুয়া মরাটার, কি হল? কেনে অমন আকসারি নাগাইছে তা? মর তুই, মর অটি, তুই মরে, তুই মরলে একেবারে সব জ্বালা যন্ত্রণা মোর দূর হয়া যায়। কি হল একে তোমার একেবারে, হ্যাঁ?
এদিকে আয়, এদিকে আয়। দেখ, এদি মোর দেখ, টিকিয়ান দেখ মোর।
দেখং, দেখং, কোটে কি হল দেখং তোর?
দেখ, দেখ, দেখ। এই উল্টো টিকিয়ান দেখ। এটি কোন লাল সুতো বেরিয়েছে দেখ।
লাল সুতিয়া?
দেখ রে।
হয় তো শশাঙে।
এই, মোর মরণ আটাইছে। মোর বন্ধুলে কইছে, মোর না টিকে দি লাল সুতি বেরিলে মুই মরিম। মোক তুই কোনো মতে নিয়ে যায়া নদীর পারত মোক পুঁতে থুই আসেক।
আর জোলাটা মরছে ভালোই আছে। কামাই কাজ কিছুই করে না, খালি বেড়ায় আর খায়।
শশাঙে জোলা মরি গেল কাকি।
মাগো, না কান্দিস মাগো।
মুই না মরং নাই। মুই মানে মরছুং কায় জানে। হ্যাঁ? না এলা মরং নাই। এতক্ষণ লাগে মরতে?
চাউখান দেখং কেমন ধার হইছে না।
বস, নিচে দেখো, নিচে দেখো, নিচে।
কি, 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 কি?
নিচে মূর্তি না হয়, তুমি নিচে দেখো।
এই! ছি, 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 ছি। এই, মোর মাথা। কি রে হলো, তেল ঢালা নাকি? কেমন দেখ তো দেখি।
বস, গন্ধ বেরিয়েছে, গন্ধ। বস, গন্ধ বেরিয়েছে, গন্ধ বেরিয়েছে, বস, গন্ধ বেরিয়েছে। মুছি এসো, মুছি এসো, যাও, মুছি এসো। মুছি এসো, মুছি এসো।
কি এমন পচা পচা গন্ধায়? এটা কি লাগিলে? কায় রে তোমরা? মুখত কি মুছি দিলে এলা? এই গন্ধায় পচা পচা।
এই, এই, ওটা কারে? ওটা মানসি নাকি রে ওটি?
কথা কয়, কথা কয়, এই জোরখান কথা কয়।
দেখো তো, দেখো, ওটা কি?
কারে তোমরা?
কি?
এই, এটা কারে?
কায় জান, কায় জান, তুই এটা কি করিস রে?
এই, মুই মরচুং।
কি করছিস, মরছিস তুই?
হ্যাঁ, মোক মেরে থুইয়া গেছে, মোক মরচুং। এটা কি লাগে তোমার মুখ তো মোক?
এটা কুটিকার জোলা চ্যাংড়া রে?
কায় জান, কায় জান, এটা মরছি বলে, কয় কি বস?
চল তো, এটা কাজে লাগামু, চল, আমার সাথে নিয়ে যাই।
চল,
চল, চল, চল, চল, চল, আমার সাথে চল।
তুই মরিস নাই, মরিস নাই।
কাজ আছে, চল।
আরে মরিস নাই তুই, তোর কাজ আছে তোর, তোর। এ মুখখান ধুইয়া যা, গুন্দে ধরছে, যা, মুখ ধুইয়া আয়, তাড়াতাড়ি ধুইয়া আয়।